বন্ধুরা, সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে অনেক দিন পরে বুক ভরা ভালোবাসা নিয়ে আজকে আপনাদের সামনে একটু আবার উপস্থিত হয়েছি দু চারটা মনের কথা বলার জন্য বন্ধুরা, এবং আপনাদের দোয়া নেওয়ার জন্য। কেননা বন্ধুরা, সারাটা দিন ব্যস্ততার ভিতরে থাকি, আর আমিও জানি যে আপনারাও খুব ব্যস্ত থাকেন, কারণ সময় অনেক দামি জিনিস। তাই এই স্বল্প সময়ের অল্প গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি দু চারটা মনের কথা ব্যক্ত করার জন্য। তাই আপনারা যে যেখানেই থাকেন না কেন, প্লিজ একটু অন্য মনস্ক না হয়ে আমার ভিডিওটা একটু উপভোগ করবেন এবং লাইক ও কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানাবেন বন্ধুরা। তাই আমি ভিডিওতে মূল কথায় যাওয়ার আগে প্রথমেই ধন্যবাদ জানাই ফেসবুক মেটাকে, ইনস্টাগ্রামকে, হোয়াটসঅ্যাপকে, ইউটিউবকে। কেননা এই ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে বন্ধুরা আজকে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে দু চারটা মনের কথা ব্যক্ত করার জন্য সুযোগ পেয়েছি। তাই আমি আমার পক্ষ থেকে অত্যন্ত অত্যন্ত ধন্যবাদ জানাই ফেসবুক মেটাকে, ইউটিউবকে, হোয়াটসঅ্যাপকে, ইনস্টাগ্রামকে। কেননা বর্তমান এই বিশ্বে, এই আধুনিক বিশ্বে একমাত্র এটাই হচ্ছে একটা যোগাযোগের মাধ্যম, যার মাধ্যমে আপনি আমাকে দেখছেন আর আমি আপনাকে দেখছি। বন্ধুরা, আপনারা যারা আমার ভাই বন্ধু আছেন, যারা ফ্যান ফলোয়ার আছেন, সাবস্ক্রাইবার আছেন, তারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে আসলে অনেক দিন হয়েছি ভাই, আপনার কোনো ভিডিও পাই না, কোনো আপডেট কোনো কিছু পাই না, কি অবস্থা? আসলে সত্যিকার অর্থে বন্ধুরা, সারাটা দিন খুবই ব্যস্ততার মাঝে কাটে, খুবই ব্যস্ততার মাঝে থাকি, তাই এই অনলাইন প্ল্যাটফর্মে আসা হয় না। কেননা সময় অনেক দামি জিনিস। এই শেষ জমানায় আছে যে যার কাজে ব্যস্ত নিয়ে সারাটা দিন সবাই ব্যস্ত থাকে, যে যার কাজ নিয়ে ব্যস্ত থাকে, তাই এই প্ল্যাটফর্মে বর্তমানে একটু কম আসা হয়। কিন্তু বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটু না এসেই পারলাম না, কেননা আমার এই সপ্তাহে প্রোগ্রাম পড়েছে আমাদের মাননীয় প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী মাননীয় প্রাইম মিনিস্টারের সাথে একটু দেখা করতে যাব।
তাই একটু আপনাদের সামনে এসেছি আপনাদের একটু দোয়া নেওয়ার জন্য। তাই বিভিন্ন কাজে ব্যস্ত আছি, কেননা নেত্রীর সাথে দেখা করা তো আসলে প্র্যাকটিক্যালি কথা না, কোনো সহজ কথা না, কোনো সহজ কোনো কাজ না। বন্ধুরা, জিনিসটা একটা কঠিন জিনিস। তাই এই শত ব্যস্ততার মাঝে একটু আপনাদের সামনে এসেছি আপনাদের সামনে একটু দোয়া নেওয়ার জন্য। আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। এ সপ্তাহে আমার প্রোগ্রাম পড়েছে ঢাকায়, ইনশাআল্লাহ নেত্রীর সাথে দেখা করব। বন্ধুরা, এই অনলাইন প্ল্যাটফর্মে আপনারা আমাকে অনেকেই বলেছেন যে আসলে পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি। আপনারা অনেকেই আমাকে পাগল বলে আখ্যায়িত করেছেন যে আবার কোন নতুন পাগল আইলো যে নেত্রীর সাথে দেখা করবে। আসলে বন্ধুরা, বিশ্বাস করেন, আমি আমার নিজের জন্য, নিজের স্বার্থের জন্য নেত্রীর সাথে দেখা করতে যাব না। আমি যাব আমার দেশের 18 কোটি জনগণের জন্য। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আসলে আমি কিসের জন্য যাচ্ছি নেত্রীর সাথে দেখা করতে। সত্যিকার অর্থে বন্ধুরা, আসলে আমি যে বিষয় নিয়ে তার সাথে দেখা করতে যাব, জানি না তার সাথে দেখা করতে পারবো কিনা, মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। তবুও আমার চেষ্টা করতে সমস্যা কি? কারণ আমি একটা দায়ভারের ভিতর পড়ে গেছি। আমি এর আগে কয়েকটা ভিডিওতে আপনাদেরকে বলেছি, বারবার বলেছি যে আমি স্বপ্নে একটা জিনিস দেখেছি, স্বপ্নে কিছু জিনিস দেখেছি যেটা আসলে নেত্রীকে বলা আমার জন্য দায়ভার হয়ে পড়েছে। তাকে যদি আমার এই কথাগুলো শেয়ার করতে পারি, যে কথাগুলো আপনি স্বপ্নে পেয়েছি, স্বপ্নে দেখেছি, তাহলে আমার দায়ভারটা মাথা থেকে নেমে যেত। কিন্তু এখন পর্যন্ত আমি নেত্রীর সাথে দেখা করতে পারি নাই, তাই আমার বিষয়বস্তুগুলো তার সাথে শেয়ার করতে পারি নাই। এই জন্য আমার ভিতরে একটা দায়ভার আছে, একটা দায়বদ্ধতা আছে। যে বিষয়গুলো দেখেছি, যে বিষয়গুলো তাকে বলবো, সত্যিকার অর্থে বন্ধুরা, আমার মন চায় যে আপনাদের সামনে একটু খোলামেলাভাবে বলি, কিন্তু সত্যিকার অর্থে স্বপ্নের মাধ্যমে আমার নির্দেশনা এসেছে, আমি একমাত্র নেত্রী ছাড়া আদারওয়াইজ কারো সাথে এই বিষয়গুলো শেয়ার করতে পারবো না, পারবো না, পারবো না। বন্ধুরা, তবে আপনারা জেনে রাখেন, আমি যে বিষয়গুলো তার সাথে শেয়ার করতে যাব, এটা হচ্ছে 18 কোটি জনগণের কথা, 18 কোটি মানুষের কথা, মনের কথা। বন্ধুরা, আমি আমার নিজের কোনো স্বার্থ নিয়ে নেত্রীর সাথে দেখা করতে যাব না, তার সাথে আমি ভিক্ষা চাইতে যাব না। আমি যাব, তার সাথে 10 মিনিট কথা বলবো, আমার মনের যে কথা আছে, স্বপ্নে যে জিনিসগুলো পেয়েছি তাকে শেয়ার করতে যাব। এতে আমার থেকে সেই উপকৃত বেশি হবে। বন্ধুরা, যদি আল্লাহ চায়, আল্লাহ চাইলে অনেক কিছুই, অনেক কঠিন কাজও খুব সহজে পাওয়া সম্ভব। তাই আমি আল্লাহর উপর ভরসা করে, মহান আল্লাহ তাআলার উপর ভরসা করে যাচ্ছি এ সপ্তাহে ঢাকায়। আপনারা যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, যারা ভাই বন্ধু সাবস্ক্রাইবার আছেন, আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন তার সাথে একটু কোনো বাধা বিঘ্ন ছাড়াই, কোনো সমস্যা ছাড়াই, কোনো বিপদ আপদ বালা মুসিবত ছাড়াই জানি তার সাথে একটু দেখা করতে পারি বন্ধুরা। কেননা বন্ধুরা, এই বাংলাদেশটা বর্তমানে উন্নয়নের দিকে ধাবিত হচ্ছে। দিন যত যাচ্ছে ততই শুধু উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে। এই জিনিসটা হয়তো অনেকের গায়ে সহ হচ্ছে না, তাই অনেকেই অনেকের জায়গা থেকে আমাকে পাগল বলে আখ্যায়িত করছেন যে আসলে আবার কোন নতুন পাগল আইলো যে নেত্রীর সাথে দেখা করতে যাবে। আসলে বন্ধুরা, সত্যিকার অর্থে বর্তমান সরকার, বর্তমান আওয়ামী লীগ সরকারের এদেশে অনেক উন্নয়ন আছে, অনেক অনেক উন্নয়ন আছে, যে উন্নয়ন আসলে আমি আপনাদেরকে মুখে বলে শেষ করতে পারবো না। আপনারা দেখছেন যে আমি একটি স্থানে দাঁড়িয়ে কথা বলছি, এই স্থানটি হচ্ছে একটি মডেল মসজিদ। সারা বাংলাদেশে এই মডেল মসজিদটি শেখ হাসিনা, আমাদের প্রাইম মিনিস্টার, মাননীয় শ্রদ্ধেয় প্রাইম মিনিস্টারের পক্ষ থেকে এই মডেল মসজিদটি বাংলাদেশের প্রতিটি জেলা এবং বিভাগে স্থাপন করা হয়েছে। বন্ধুরা, সেই মসজিদে দাঁড়িয়ে আপনাদের সামনে একটু কথা বলছি ফেসবুক মেটার মাধ্যমে। বন্ধুরা, বর্তমানে এই দেশে প্রচুর পরিমাণ উন্নয়ন, প্রচুর পরিমাণ উন্নয়ন। যে উন্নয়ন আমরা চোখে দেখছি, স্বচক্ষে দেখছি, কিন্তু হয়তো অনেকে আছি মুখে প্রকাশ করছি না। কেননা আমাদের চোখে যেটা পড়ে যে আসলে প্রত্যেকটা জিনিসের ঊর্ধ্বগতি। আমরা তো মাছে ভাতে বাঙালি, গরিব মানুষ, দিন আনি দিন খাই, ডাইল ভাত খাই বেঁচে থাকি। বর্তমানে এই ডাইল ভাতেরই অনেক দাম, আলুর অনেক দাম, প্রচণ্ড পরিমাণ দাম। তাই হয়তো আমরা আমাদের অনেক জায়গা থেকে, সাধারণ জায়গা থেকে বলছি যে বর্তমান সরকার সঠিকভাবে দেশ পরিচালনা করতে পারছে না, যার জন্য বাজার মূল্য এত বৃদ্ধি পেয়েছে। আসলে বন্ধুরা, সত্যিকার অর্থে বিশ্বাস করবেন কিনা জানি না, বর্তমান পৃথিবীটা চলছে মন্দা অবস্থায়, অর্থনৈতিক মন্দা, ডলারের দাম বৃদ্ধি, সবকিছুর দাম বৃদ্ধি। দেশে চলছে, বিভিন্ন দেশে চলছে যুদ্ধ, মানে একটা বিশ্বযুদ্ধ লাগার কায়দা। আপনারা সবাই জানেন এবং বোঝেন, আমি জানি, তবু একটু বললাম। আসলে সব দোষ সরকারের দিয়ে লাভ নাই, সব দোষ সরকারের মাথায় দিয়ে লাভ নাই। সে চায়, সব দেশের সরকারই চায় দেশটা ভালো চলুক। কোনো দেশেরই সরকার চায় না যে এই দেশটা খারাপ অবস্থানে থাকুক বন্ধুরা। কিন্তু আমরা কিন্তু দোষ দিই সরকারের, কেননা সে তো এখন প্রধানমন্ত্রী এদেশে, তাকে ছাড়া আমরা কাকেই বা দোষ দেব। কিন্তু আসলে আমাদের নিজ নিজ জায়গা থেকে, আমাদের নিজ নিজ স্থান থেকে আমাদের নিজেদেরকে সচেতন হতে হবে। সব দোষ তো একলার মাথায় চাপিয়ে দিয়ে লাভ নাই। এর একটা উদাহরণ আপনাদেরকে দিই বন্ধুরা, এই দেশটা বর্তমানে একটা কারণে রসাতলে যাচ্ছে। বিশ্বাস করেন, এই দেশটা বর্তমানে একটি কারণে রসাতলে যাচ্ছে, সেটা হচ্ছে এই দেশের মাদকদ্রব্য। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরকে বলবো যে আসলে আপনারা আরো সচেতন হন। আমি জানি যে আপনারা আপনাদের জায়গা থেকে যথেষ্ট পরিমাণ সতর্কতার সহিত সবসময় দেশের জন্য কাজ করে যাচ্ছেন। তবু আমি বলবো, এই দেশে যে বর্তমানে একটি নেশা আছে, সেটা হচ্ছে ইয়াবা। বন্ধুরা, ইয়াবা নামে একটি নেশা আছে, যে নেশাটা এই দেশটাকে বর্তমানে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। বর্তমানে দেখেন রাস্তাঘাটে একটার পর একটা অ্যাক্সিডেন্ট, একটার পর একটা দুর্ঘটনা। এখন এই দুর্ঘটনার কারণ কি? অনেকে বলেন যে রাস্তাঘাট অনেক উন্নয়ন হয়েছে, হাইওয়ে অনেক উন্নয়ন হয়েছে। আরে ভাই, হাইওয়ে তো অনেক উন্নয়ন হবেই, রাস্তাঘাট তো উন্নয়ন হবেই, এগুলো তো দেশের উন্নয়ন। কিন্তু এই উন্নয়নের রাস্তা থেকে আমাদেরকে সতর্কভাবে চলাচল করতে হবে, আস্তে আস্তে ড্রাইভ করতে হবে, মাথার জ্ঞান মস্তিষ্ক দিয়ে আমাদের সচেতনভাবে ড্রাইভ করতে হবে। আরে ভাই, বাঁচা মরা তো সবই আল্লাহর হাতে, কিন্তু সচেতনতার কোনো মাইর নাই। আমাদের নিজ নিজ জায়গা থেকে সচেতন হতে হবে। কিন্তু আমি বলবো যে বর্তমানে যারা গাড়ি ড্রাইভ করেন, যারা বাস ড্রাইভার আছেন, যারা ট্রাক চালায়, ম্যাক্সিমাম ড্রাইভার আছে যারা এডিক্টেড পারসন, যারা নেশাখোর অবস্থায় নেশা খেয়ে গাড়ি ড্রাইভ করে, গাড়ি চালায়, যার জন্য পথে ঘাটে একটার পর একটা দুর্ঘটনা, একটার পর একটা দুর্ঘটনা, যেটা আসলে মুখে ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনারা দেখেছেন অনলাইন মিডিয়ায় প্রচুর পরিমাণে খবর, নিউজ প্রকাশিত হচ্ছে প্রতিদিন, প্রতিদিন কোনো না কোনো মায়ের কোল, হাজারো হাজারো মায়ের কোল খালি হচ্ছে শুধু সড়ক দুর্ঘটনা। এর পিছনে একটি কারণ আছে, গোপনীয় কারণ, সেটা হচ্ছে নেশা। এই নেশাটা বর্তমানে এই দেশটাকে রসাতলে নিয়ে যাচ্ছে। এই সব বিষয় নিয়ে আমি একটু নেত্রীর সাথে দেখা করতে যাব। এত উন্নয়ন, এদেশে এত উন্নয়ন, এই উন্নয়নের মাঝে অনেক ফাঁক ফোক্কর আছে, যে ফাঁক ফোক্করগুলো আমি স্বপ্নের মাধ্যমে পেয়েছি। আমি যদি আমার ছোট জায়গা থেকে আমি নেত্রীকে কথাগুলো শেয়ার করতে পারি, বিশ্বাস করেন বন্ধুরা, অবশ্যই দেশের মানুষ উপকৃত হবে এবং নেত্রী এই দেশটা আরো সহজভাবে চালাতে পারবে, যদি এই পয়েন্টগুলো তাকে একটু ধরিয়ে দিতে পারি। বন্ধুরা, বর্তমানে যারা প্রশাসনিক ভাইয়েরা আছেন এদেশে, যারা এই দেশটা নিয়ন্ত্রণ করছেন, প্রশাসনিক ভাইয়েরা, আপনাদেরকে উদ্দেশ্য করে বলবো যে আপনারা কিন্তু শপথ গ্রহণ করেছেন এই দেশটাকে রক্ষা করার জন্য। শপথ গ্রহণ করে আপনারা প্রশাসনিক চাকরি নিয়েছেন। তাই আপনাদেরকে উদ্দেশ্য করে বলি, এই প্রশাসনের ভিতরে অনেক অবৈধ লোক আছেন, অনেক অবৈধ প্রশাসনিক লোক আছেন, যারা এই মাদক দ্রব্যটা ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছেন, যারা সরাসরিভাবে মাদক ব্যবসার সাথে যুক্ত। হয়তো আমি প্রমাণ সহকারে বলতে পারছি না, কিন্তু আপনারা ইনভেস্টিগেশন করে দেখেন যে প্রশাসনিক লোকজনের ভিতরেই এই মাদক দ্রব্যের ভিতরে, মাদক দ্রব্য বেচা কেনার ভিতরে যুক্ত আছেন। বন্ধুরা, তারাই কিন্তু এই দেশটাকে রসাতলে নিয়ে যাচ্ছেন। তাদেরকে ইন্ডিকেট করে বলবো, আপনারা আপনাদের জায়গা থেকে একটু সতর্ক হন, সতর্কভাবে কাজ করেন। কেননা এই সোনার বাংলাদেশ আপনার, আমার, আমাদের সকলের। শোনেন, সব দোষ সরকারের দিয়ে লাভ নাই। শেখ হাসিনার যে পরিবার সব গুলি করে মেরে ফেলেছে এক রাত্রের ভিতরে, তার পরিবারের মা বাবা ভাই বোন, হ্যাঁ, সবাইকে গুলি করে মেরে ফেলেছে। এই এক বুক জ্বালা নিয়ে আমাদের প্রাইম মিনিস্টার এই দেশটাকে পরিচালনা করছে ঠান্ডা মাথায়। দেখেন নাই, 21শে আগস্ট গ্রেনেড হামলায় কিন্তু তার মৃত্যু হতে পারত, কিন্তু মহান আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে দিয়েছে। আরে ভাই, তার জায়গায় যদি আপনি আর আমি থাকতাম, নেত্রীর জায়গায় যদি আপনি আর আমি থাকতাম, তাহলে শত্রুদের আমরা এক নিমেষেই আমরা গুলি করে মেরে ফেলতাম। সত্যিকার অর্থে যদি আমি থাকতাম, তাহলে আমি রাগ কন্ট্রোল করতে পারতাম না। আমি আমার জায়গা থেকে যাকে পাইতাম তাকেই গুলি করে মেরে ফেলতাম। আমি তো বললাম, কিন্তু নেত্রী তো অনেক উদার মনের মানুষ, অনেক অনেক বড় মনের মানুষ। সে তার জায়গা থেকে এখনো অনেক স্যাক্রিফাইস আকারে সে চলে, স্যাক্রিফাইস করে চলে, কেননা সে অনেক উদার মনের মানুষ। বন্ধুরা, এখানে সলিড কথা বলতে এসেছি, সত্য কথা বলতে এসেছি। যদি কারো অ্যালার্জি হয় তাই হোক, কোনো সমস্যা নাই। মায়ানমারের লোকজনরা কি এই বাংলাদেশ কি ইয়াবা বিক্রি করতে আসে? আরে ভাই, আমাদের দেশের জনগণরাই তো এই দেশে ইয়াবার ব্যবসা করে। কোটি কোটি টাকা মায়ানমার আরাকান বাহিনীরা ছিনিয়ে নিয়ে যাচ্ছে এই দেশে ইয়াবা সাপ্লাই করে। তারা কি ইয়াবা খুচরা বিক্রি করে? খুচরা বিক্রি তো করে আমাদের দেশের জনগণরাই। আমাদের দেশে যারা অসাধু লোক আছে তারাই বিক্রি করে। এই দেশটাকে এরা পঙ্গু করে দিয়েছে, যুব সমাজটাকে এরা ধ্বংস করে দিচ্ছে। যারা ইয়াবা সেবন করে তাদের খানা নাই, নিদ্রা নাই, ঘুম নাই, হ্যাঁ, সুস্থ কোনো মস্তিষ্ক নাই, কোনো কিছু নাই। এই দেশটা তারা পঙ্গু করে দিচ্ছে, যুব সমাজটাকে নষ্ট করে দিচ্ছে। অন্য অন্য সব দেশেরা এটা একটা বড় মাপের একটা টার্গেট। আর যদি কোনো দেশের যুব সমাজ ধ্বংস হয়ে যায়, সে দেশের মেরুদণ্ড নষ্ট হয়ে যায়। তাই আমাদের বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য অন্যান্য দেশের যারা মাফিয়া ডন আছে তারা টার্গেট করেছে এই বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য। আর এর সাথে যুক্ত হয়েছে কিছু অবৈধ লোকজন, যারা প্রশাসনের ভিতরে চাকরি করেন, চাকরি করে এই দেশটাকে বাঁচানোর শপথ করে যারা অবৈধভাবে মাদকদ্রব্যের সাথে যুক্ত হয়ে এই দেশটাকে আপনারা ল্যাংটা বানাচ্ছেন, এই দেশটাকে আপনারা পঙ্গু বানাচ্ছেন।
আর দিন শেষে দোষ দিচ্ছেন সরকারের। আরে ভাই, আপনি তো মাস গেলে বেতন পান, একটু সলিড ভাবে চলাফেরা করেন, সৎভাবে চলাফেরা করেন, কেননা এই দেশের মাটিতেই তো আপনার সন্তানরাই তো বড় হচ্ছে, আপনার সন্তানরাই তো পড়ালেখা করে বড় হবে। আর যদি এভাবে মাদকটাকে আপনার দেশে ছড়িয়ে দেন, তাহলে তো দেশটা একদিন পঙ্গু হয়ে যাবে। বন্ধুরা, আমার কথা আপনারা কেউ কিছু মনে করবেন না, হয়তো ছোট মুখে অনেক বড় কথা বলে ফেলেছি, কেউ কিছু মনে করবে না বন্ধুরা। অনেক মনের কথা আছে যেটা নেত্রীর কাছে গিয়ে বলবো, সব কথা আসলে মিডিয়া এসে প্রকাশ করা যায় না। তাই আর বেশি কথা বাড়াবো না বন্ধুরা। আপনারা আপনার জায়গা থেকে সচেতন থাকবেন। যারা প্রশাসনিক ভাইরা আছে তারা সততার সহিত চাকরি বাকরি করবেন, কেননা মরতে একদিন হবে, সব দোষ সরকারের দিয়ে লাভ নাই। বর্তমানে বিশ্ব মন্দা চলছে, বিশ্বের অবস্থা খারাপ, সব জিনিসের দাম ঊর্ধ্বগতি, এটা ঠিক আছে, কিন্তু এই দেশে যে এত উন্নয়ন, এত ডিজিটাল সবকিছু আপনাদের চোখে পড়ে না? এই ভালো দিকগুলো একটু চোখে পড়ে না? 20 বছর আগের যে বাংলাদেশ আর আজকের যে বাংলাদেশ, আপনারা তুলনা করে দেখেন, আকাশ আর পাতাল ডিফারেন্স। কার জন্য সম্ভব হয়েছে? এই আওয়ামী লীগ সরকারের জন্য সম্ভব হয়েছে, আমাদের প্রাইম মিনিস্টার মাননীয় প্রধানমন্ত্রীর জন্য সম্ভব হয়েছে। আল্লাহর রহমত আছে তার উপরে, নাহলে সে তো 21 আগস্ট গ্রেনেড হামলায় সে মারা যেত। এখন আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছে এবং আল্লাহ তাকে সামনের দিনগুলো বাঁচিয়ে রাখুক, তাকে আরো দীর্ঘায়িত করুক। কোনো টেনশন করবেন না। এভাবে যদি এই দেশটা আরো চলতে থাকে তাহলে একদিন এই দেশটা আরো উন্নত শিখরে পৌঁছাবে। এখন বর্তমানে বিশ্ব মন্দা চলছে, সরকারের দোষ দিয়ে লাভ নাই। আমরা যে যার জায়গায় আছি তারা একটু ভালো হব। আপনি আপনার জায়গা থেকে ভালো হবেন, আমি আমার জায়গা থেকে ভালো হব, প্রশাসন ভাইরা যারা আছেন তারা তাদের জায়গা থেকে ভালো হবে। শুধু একটা টার্গেট থাকবে, আমাদের এই বাংলাদেশটাকে আমরা উন্নত শিখরে পৌঁছে দেব। আমি কেন কথা বলছি জানেন? আপনারা হয়তো বলতে পারেন যে আমার তো অ্যালার্জি কেন? আরে ভাই, এই দেশটা তো আমার, এই বাংলাদেশ তো আমার, আপনার সবার। এই যুব সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে নেশার কারণে, কোটি কোটি টাকা ছিনিয়ে নিয়ে যাচ্ছে দেশের বাইরে। বন্ধুরা, আমাদের বাংলাদেশি লোকদেরকে দিয়েই এরা কোটি কোটি টাকা পাচার করে নিয়ে যাচ্ছে, অথচ এমন এক নেশা ঢুকিয়ে দিয়েছে যুব সমাজের কোনো খাওয়া নাই, কোনো ঘুম নাই, কোনো কিছু নাই, মুখের রুচি নাই। হ্যাঁ, এই দেশটাকে ধ্বংস করে দিচ্ছে, মাথায় কোনো কাজ করে না মানুষের, যার কারণে এতবার বারবার শুধু অ্যাক্সিডেন্ট ঘটে, দুর্ঘটনা ঘটে, নানান ধরনের শুধু অসুবিধা ঘটে। কারণ কি? কারণ এই নেশার কারণে সুস্থ মস্তিষ্ক কারো কাজ করে না। বন্ধুরা, হয়তো আমার ছোট একটি জায়গা থেকে অনেক বড় কথা বলে ফেলেছি, আর বেশি কথা বাড়াবো না, আর বেশি কথা বাড়াবো না। যারা বোঝে তারা নয়তে বোঝে, আর যারা বোঝে না তারা নব্বইতে বোঝে না। বন্ধুরা, আমি তো এই ভিডিওর মাধ্যমে বলে গেলাম, একটা কথা বলে গেলাম, যদি বন্ধুরা দেখেন যে আমি গুলিতে আহত হয়েছি, গুলিতে নিহত হয়েছি বা মারা গেলাম বা কোনো অ্যাক্সিডেন্ট হলো, তা নিশ্চিত আপনারা ধরে রাখেন যে সমাজের যারা অসাধু ব্যবসায়ী আছে, যারা অসাধু যারা প্রশাসনিক ভাইরা আছে, তারাই আমাকে গুলি করেছে। আমার মৃত্যুর জন্য তারাই দায়ী, কারণ আমি সংকেত পেয়েছি, আমি ইশারা পেয়েছি, আমি সব বুঝি। আরে ভাই, আমি হ্যাঁ, আমার 18 বছর পূর্ণ হয়েছে, আমি সব বুঝি, কোনো সমস্যা নাই। আমার যদি কোনো অঘটন ঘটে তাহলে আমি প্রশাসনিক ভাইদেরকে দায়ী করব।
কেননা বন্ধুরা, সত্য কথা আমি বলে যাব। আপনারা যারা আছেন, হ্যাঁ, ভালো করেন আমি ভালো বলবো, খারাপ করলে আমি খারাপ বলবো, এটাই আমার কাজ। যতদিন জীবন আছে সত্য কথা বলে যাব। আরে ভাই, মরতে তো একদিন হবেই, আপনিও একদিন মরবেন, আমিও একদিন মরবো, তো মরণকে এত ভয় করবো কেন? হ্যাঁ, উপরে আল্লাহ আছে, তিনি সব দেখছেন, আল্লাহ সাক্ষী। তাই বন্ধুরা, কথা বাড়াবো না, আপনারা আমার জন্য দোয়া করবেন। বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।